হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভাইরাল হওয়া স্লোগান হ্যাঁ এই স্লোগানের সাথে জেনারেশন যে ভালোভাবে জড়িত তো বেশি কিছু বলতে চাই না শুধুই বলতে চাই যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন শুরু করা যাক জ্বালাময় এই স্লোগান কার আপনি কি জানেন হ্যাঁ প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম ফাহিমের হ্যাঁ কার কার রক্তে আগুন লেগেছিল কে কে বাড়িতে বসে থাকতে পারেন নাই হাত তুলুন আমি তো পুরাই অবাক মানে কতটা আক্রোশ কতটা গিন্না জন্মালে এত জ্বালাময়ী ভাবে এই বয়সে স্লোগান দিতে পারে তাকে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না ছোট আগুন ভবিষ্যৎ ভালো নেতা আমি চাই সেই জন্য হয় বাংলাদেশে যখন যুদ্ধ অপরাধীদের বিচার করা হয় তখন একটি স্লোগান ভাইরাল হয়েছিল তখন কাদের মোল্লা নিয়ে এরকম স্লোগান অহরহ শোনা গিয়েছিল এরপর দু হাজার চব্বিশ সালে ছাত্ররা এটাকে রিপিট এনেছে রাজাকার নিজেকে স্বীকার করে নাই মূলত ছাত্রদের রাজাকার বলেছিল শেখ হাসিনা সেটার ইঙ্গিত করা হয়েছে এছাড়াও ছাত্ররা কোটা মেদা নিয়ে স্লোগান দিয়েছিল হ্যাঁ আমার সোনার বাংলায় বৈষম্য ঠাই নেই স্বজন পিতির ঠাই নেই এরপর যখন ছাত্ররা পান দিল আন্দোলনের জন্য তখন যে স্লোগান ভাইরাল হয় হ্যাঁ এই ছেলেটাকে অনেক দেখেছি তারা শুনলাম কি ছেলেটা দেখুন তার জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন হ্যাঁ জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে এটা ইন্সপায়রিং একটি স্লোগান এরপর যখন শেখ হাসিনা গণভবনে ছাত্রদেরকে আমন্ত্রণ জানায় আপোষ করার জন্য তখন ছাত্রের স্লোগান যা ছিল পুরাই সংগ্রামী একটি শ্লোক যে আপু বলেছে তার কণ্ঠ আরো বেশি সংগ্রামী এরপরে শুরু হয় শেখ হাসিনার পদত্যাগ নেই স্লোগান হ্যাঁ রিক্সাওয়ালা বাইদের ভালো ভূমিকা ছিল এইরকম জ্বালাময় স্লোগান ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ দিয়েছে এরপর ছাত্ররা সরাসরি এক দফাতে চলে যায় শেখ হাসিনার পতনের স্লোগান শুরু করে দেয় আর এই স্লোগান শুনে আওয়ামী লীগের কর্মীরা যে স্লোগান দেয় হ্যাঁ আওয়ামী লীগ স্লোগান দিয়েছে জনে জনে খবর দে এক একদফার খবর দে সালে শাহবাগীদের আন্দোলনে চেয়ে স্লোগান ছিল জামাত শিবির কেউ বাংলা ছাড়ে নাই আপনাদেরই এখন বাংলা ছেড়ে পালাতো হয়েছে

কিন্তু তার শিক্ষাতেও নাই শান্তিতেও নাই তারা টেন্ডার বাজি হল দখল ক্ষমতার অপব্যবহার এগুলো নিয়ে পড়েছিল বিএনপির অপর নাম জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান এটা কেমন যেন বোঝা যায় তবে বিএনপির আরেকটি স্লোগান আমার কাছে ভালো লেগেছে আমরা সবাই জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা হ্যাঁ বিএনপির এই স্লোগান সাহসী স্লোগান যা গত সতেরো বছর ধরে বিভিন্ন অত্যাচার নির্যাতনের পর এই স্লোগানগুলোর আবির্ভাব হয়েছে আর বিএনপির পুলিশের হাতে ধরা খেয়েও স্লোগান দিয়েছে আচ্ছা বিএনপির হয়ে এ পর্যন্ত কে কে জেল খেটেছেন কমেন্টে জানাবে হ্যাঁ বিএনপির আরেকটি কমন স্লোগান চিয়ার সৈনিক এক হো এক হোক

সবাই শান্ত হয়ে বসুন তিনি শান্ত হতে বলেছেন কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন অশান্ত করে দেশকে এখন আর হয়তো শুনবো না জয় বাংলা জিতবে এবার নৌকা আচ্ছা আপনারা তো অনেকে শিবিরের নাম শুনেছেন তাদের স্লোগান কি শুনেছেন চলুন এবার তাহলে তাদের স্লোগান শুনে আসি আচ্ছা আপনি কোন দলের কর্মী শিবির নাকি ছাত্রলীগ নাকি ছাত্রদল নাকি অন্য কোনো কিছু নাকি ইসলামিক কোনো দল কমেন্টে জানাবেন বাংলাদেশ ইসলামিক দলগুলো স্লোগান হ্যাঁ প্রতিটি ইসলামিক দল এবং ইসলামিক রাষ্ট্রের স্লোগান এটাই হওয়া উচিত কে কে স্লোগানকে জাতীয় স্লোগান হিসেবে চান কমেন্টে বলে যাবেন এরপর যখন দেশ স্বাধীন হলো নাস্টা আন্দোলনে ডাক দিলে তাদের আন্দোলনের ডাক কে ওইটাই বুঝতে পারলাম না খালি কয় ভুয়া এরপর শুরু করলো আনসাররা আনসার আনসার পাকিস্তানিরা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন ভালো রাখবেন আপনার চারপাশ